পার্সোনাল টিচারের মেইন কাজ কি? তার মেইন কাজটা হচ্ছে তোমার পড়াটাকে প্রতিদিন কন্টিনিউ করে রাখা। তোমার পড়াটা যেন প্রতিদিন হয় সেটা সে এনশিওর করবে। এখানে যারা আমার ভিডিওটা দেখতেছো তোমাদের মধ্যে অনেকে এরকম আছো, পড়তে ইচ্ছা করে না, অথবা পড়তে বসলে পড়ায় মন বসে না, অথবা তোমার ধরে নাও সামনে মেডিকেল ভর্তি পরীক্ষা অথবা এইচএসসি পরীক্ষা, তোমার মধ্যে কোনো সিরিয়াসনেস নাই। সেক্ষেত্রে একজন personal teacher সে তোমাকে বেস্ট একটা হেল্প করতে পারবে। তোমার এখানে যদি ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম না থাকে, একজন personal teacher তোমার জন্য একটা বেস্ট আইডিয়া হতে পারে। তোমার দরকার নেই, তুমি নিজেই পড়তে পারো। আমি তোমাকে তখন বলি নাই, আমার ইউটিউবের চ্যানেলে অনেক ক্লাস আছে, তুমি ক্লাসগুলো দেখতে পারো। আমি ফ্রিতেই সব ক্লাস দিয়ে দিচ্ছি, ফ্রিতেই আমাদের সব টপিক আছে বা ফ্রিতে সব কিছু আছে। তুমি আমাকে যে কোনো টাইমে নিজেই কল দিতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো। এই ধরনের একটা সার্ভিস আমরা MAT Performers থেকে দিই, পার্সোনাল টিচারগুলো দিই। স্পেশালি আমার যারা ফ্রেন্ড অথবা আমার যারা জুনিয়র আছে, আমাদের ঢাকার মধ্যে যে ঢাকার সলিমুল্লাহ মেডিকেল, suhrawardy মেডিকেল এবং তোমার যে ময়মনসিংহ মেডিকেল এবং চট্টগ্রাম মেডিকেলে আমার যারা ফ্রেন্ড অথবা জুনিয়র আছে, আমি তাদেরকে পার্সোনালি যে অফলাইন টিউশনগুলো দিই। তোমরা আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও এবং অথবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আমি তাদেরকে ফরওয়ার্ড করে দিই। লাভটা হয় যে আমি যাদের চিনি বা যাদের আমি বুঝি যে তারা খুব ইফিসিয়েন্টলি তোমাকে পড়াবে, অথবা যাদের চিনি যে যারা কন্টিনিউয়াসলি পড়াচ্ছে, তাদেরকেই তো আমি তোমার কথা বলবো। MAT Performers ফেসবুক পেজে তোমার বাসার লোকেশন এবং গার্জিয়ানের ফোন নাম্বারটা দাও। আমি এক্ষেত্রে তোমাকে একটা এস্টিমেট আইডিয়া দিতে পারি। যেমন ঢাকার মধ্যে যে অফলাইন টিউশনগুলো হয়, অফলাইনে টিচাররা মাসে 12 দিন করে পড়ে এবং 12,000 টাকা করে রাখে। এটা অ্যাভারেজ আপ ডাউন করে, মেইনলি 12,000 এবং তার উপরে হয়, এবং অনলাইনে 8 থেকে 10,000 এরকম একটা পেমেন্টের মধ্যে হয়। তোমার যদি পেমেন্ট নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম না থাকে, তুমি যদি একটা কোয়ালিটি ফুল প্রিপারেশন চাও মেডিকেল admission টেস্টের জন্য, তাহলে আশা করি যে MAT Performers তোমাকে একটা বেস্ট একটা টিচার দিতে পারবে এবং বেস্ট তোমার আউটকামটা আনতে পারবে। যে কোনো ধরনের কোচিংয়ে যদি পড়তে থাকো, সেক্ষেত্রে কিন্তু টিচাররা তোমাকে জিজ্ঞেস করে না যে তুমি পড়ছো কিনা বা পড়া হচ্ছে কিনা। একজন personal teacher বা MAT Performers থেকে তোমার যে ধরনের যে টিচার পড়াবে তোমাকে, সেই টিচার তোমাকে আজকে যেটা পড়াবে পরের দিন সেটা জিজ্ঞেস করবে, বা তোমার ওই যে শুরুতে যেটা বললাম, পড়াটাকে তোমার কন্টিনিউ করে রাখবে, পড়াটাকে তোমার যেন প্রতিদিন হয় এটা খেয়াল করবে। আশা করা যায় আমি তোমাদের জন্য আমি যে কথাটা বললাম এই কথাটা রাখতে পারবো। তাছাড়া তোমার MAT Performers Facebook page, YouTube চ্যানেলে তুমি সব ধরনের কন্টেন্ট তুমি ফ্রিতে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।